আপনাদের ভয় লাগলেও এই গোলামের ভয় নাই, জেলের অবস্থা আমার জানা আছে। আহ আহ, হাতের মধ্যে দুইবার হ্যান্ডকাফ লাগছে। যাই হোক, এটা আর বললাম না, শুধু এতটুকু বলবো, আমার দেশও কিন্তু শকুনের থাবা থেকে মুক্ত নয়। কথা বলেন না কেন, ঠিক কিনা জোরে বলেন। ওইদিকে ভারত, ওইদিকে আমেরিকা, আমি আর ওইদিকে বলবো না, শুধু এতটুকু বলবো, বাংলাদেশের শিক্ষাঙ্গনের মধ্যে গুণে ধরেছে, ঠিক কিনা বলেন? এত আস্তে বললেন কেন, ঠিক কিনা জোরে বলতে হবে, আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? বাংলাদেশের শিক্ষাঙ্গনের মধ্যে যেইভাবে ভূতে ধরছে, যেইভাবে বাংলাদেশের শিক্ষাঙ্গনের মধ্যে আল্লাহু আকবার, আমি আর আমার মুখ দিয়ে সেই কথাটা আসতেছে না, যেইভাবে সমকামিতাকে প্রমোট করার জন্য সুপরিকল্পিতভাবে চেষ্টা চলতেছে, অনতিবিলম্বে সেটাকে বন্ধ করতে হবে, ঠিক কিনা বলো? আর যদি শরীফ শরীফা নামে বাংলাদেশের আমার ট্যাক্সের বিনিময়ে, আমার ট্যাক্স, আপনারা বলবেন আমার আবার কিসের ট্যাক্স? আমার ট্যাক্স, আমার গাড়ির ট্যাক্স দিতে হয় 42,000 টাকা প্রতি বছরের, আমার গাড়ির ট্যাক্স দিতে হয়, এটা আমার থেকে নিচ্ছে, আপনার থেকে ট্যাক্স নিচ্ছে, আপনার কাপড় থেকে ট্যাক্স নিতেছে, আপনার ওইভাবে যারা যেই সেক্টরে যে যেইভাবে আছেন, প্রত্যেকটা সেক্টর থেকে বাংলাদেশের গভর্নমেন্টে টাকা যাচ্ছে, ট্যাক্স যাচ্ছে। এই ট্যাক্সের বিনিময়ে আমাদের শিক্ষা, আমাদের শিক্ষাঙ্গন চলতেছে, সরকার আমাদের রাষ্ট্র পরিচালনা করতেছে। আমি বলবো 56,000 বর্গ মাইলে 95 ভাগ মুসলমানের দেশে এমন সমকামিতাকে যারা প্রমোট করতে চায়, এদেরকে বাংলার মুসলমান তিন তালাক দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন হয়তো শরীফ শরীফা নামে আজগবি গল্প শিক্ষাঙ্গনে চাপায়া দিছে। শোনেন নাই? শোনেন নাই? শরীফ শরীফা, শরীফ শরীফা এমন আজগবি গল্প পড়ার জন্য সোনার টুকরা ছেলেরা স্কুলে যায় না, ঠিক কিনা জোরে বলো? আর স্কুলে যায় এমন আজগবি গল্প শোনার জন্য যায় না। আমি আল্লাহু আকবার কি বলবো, এই কথা বলার কারণে আমার উপর থেকে এইভাবে আমার উপর থেকে চাপ আসতে পারে, আসছেও গেছে কিছুদিন আগে যে পেক পেক শুনছেন, দেখছেন, পেক পেক বেঙ্গন নাইস টিডিং টিডিং, দেখছেন না? দেখেন নাই আপনারা? এগুলা এই বিষয় নিয়ে কথা বলার কারণে উপর থেকে আমার উপর চাপ আসছে, এই জন্য সব কথা বলতেও পারি না। শুধু এতটুকু বলবো, এই শরীফ শরীফা নামক গল্পকে তিন তালাক মুসলমান দিয়েছে, শিক্ষাঙ্গন থেকে বাতিল করতে হবে। আসতে বললেন কেন, ঠিক কিনা জোরে বলে? আসিফ স্যার, আপনারা দেখছেন এই ব্রাক নামক সুদের যেই মহড়া বাংলার জমিনে পেশ করছে, সে বলে শান্তিতে নোবেল পুরস্কার পাইছে। এই কুলাঙ্গারটা ইসরায়েলে 100,000, 100 কোটি টাকা মুসলমানকে মারার জন্য ইসরায়েলকে দান করছে। নাউজুবিল্লাহ জুড়ে বলবেন না? এ ডক্টর ভাইরাস ইউনুস, বাংলার ভাইরাস হলেন ডক্টর ইউনুস। এই ইউনুসে 100 কোটি টাকা ইসরায়েলকে দান করছে। আপনারা পত্র পত্রিকায় পড়েন নাই? দেখছেন, শুনছেন? এই ভাইরাসটা বাংলাদেশে ব্রাককে প্রমোট করেছে এবং সে তার তত্ত্বাবধায়ক আরো অনেকে আছেন, ওনাদের মাধ্যমে চলে। ভার্সিটির শরীফ স্যার, আসিফ স্যার এটা লেখার, এটা ছিঁড়ার কারণে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে। আমি বলবো অনতি বিলম্বে তার চাকরিটাকে ফিরিয়ে দিতে হবে, নতুবা ব্রাক নামক কোন এজেন্ডা এই জমিনে বাস্তবায়ন হতে দিবে না। ঠিক কিনা বলে? একের পর এক তারা ইসলামের বিরুদ্ধাচরণ করে যাবে, আর এই দেশের মুসলমান তাকিয়ে তাকিয়ে দেখবে। এটা হইতে পারে না। আড়ঙ্গে চাকরি করতেন, ব্রাকের একটা অঙ্গ ব্যবসা সংগঠন, ব্যবসা সংগঠন, আড়ঙ্গে চাকরি করত এক সোনার টুকরা ছেলে, দাড়ি মুছ থাকার কারণে ওকে চাকরি থেকে অব্যাহতি, তাকে চাকরি থেকে সাসপেন্ড করেছে। ও মুসলমান, আমি বলবো মুসলমানের টাকা দিয়ে এই দেশের ব্রাক ব্যবসা চলে, আর এই দেশের মুসলমানদের বিরুদ্ধাচরণ করবে, মুসলমান জুতা পিটা করবে, ঠিক কিনা বলে? ও মুসলমান, এই কথা শুধু এটা বলবো, এমন ব্রাক নামক এই মহামারী থেকে আমাদের জাতিকে বাঁচাইতে হবে। অনতি বিলম্বে তারা প্রকাশ্যে লাইভে এসে যদি ক্ষমা না চায়, বাংলার জমিনে এমন আন্দোলন গড়ে তুলবে, মুসলমানের কলিজার মধ্যে যে আগুন জ্বালায় দিছে, এমন ভাবে এই দেশের মুসলমান আন্দোলন গড়ে তুলবে, আল্লাহু আকবার, ব্রাক নামক ভার্সিটিকে জ্বালায়া দিবে, ঠিক কিনা বলে? যদি ডাক আসে যাইতে কে কে রাজি আছো হাত তুলে আল্লাহর দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুপার পাওয়ার সিরফ আল্লাহ। আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সিরফ আল্লাহ, সুপার পাওয়ার সিরফ আল্লাহ, সুপার পাওয়ার সিরফ আল্লাহ। নারায়ে তাকবীর। আমাদের সন্তানদেরকে এই শরীফা নামক গজব থেকে বাঁচানোর দরকার আছে না নাই?
আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আর একটা কথা, কি বলবো, কি বলবো, যেই দেশের, আচ্ছা বাংলাদেশের, ওরে কি বলবো, শিক্ষাঙ্গনের যত এই বছরের যত ছাপা বই আছে, ভারত থেকে ছাপিয়ে আনার তো কোনো দরকার হয় না। আমার দেশের ছাপা কলকারখানা আছে না? আছে না? তাহলে ভারত থেকে ছাপায় আনার মানেটা কি? এটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের কলকারখানা থেকে ছাপাবে, যা মুনাফা হবে বাংলাদেশের গভর্নমেন্টে সেটা ভোগ করবে, ঠিক কিনা জোরে বলে? ভারতকে দেওয়ার আমাদের কোনো প্রশ্নই আসে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আপনারা কষ্ট পাইছেন না? আমার রাগ করছেন? রাগ করলে করেন, সমস্যা নাই। আপনারা রাগ করলে আমার কোনো কিছু আসে যায় না। আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দেব, আমি উত্তর না দিয়ে যাব না।